আমার শাশুড়ি জনে জনে বলে বেড়াচ্ছে আমি বন্ধা কুজো সন্তান জন্মদানে অক্ষম আমার প্রতিবেশী বন্ধুবান্ধব আত্মীয়স্বজন বাড়ি এসে অথবা ফোনে যে যেভাবে পাচ্ছে আমাকে বাবা মাকে খুব কৌতূহল নিয়ে বলছে এসব কী শুনছি ঘটনা কি সত্যি এদের অতিরিক্ত কৌতূহল দেখে আমি পাঁচ দিনে কেমন পাগল পাগল হয়ে গেছি লজ্জায় ঘর থেকে বের হতে পারিনি খিদে পেটে খেতে গেলে গলা দিয়ে ভাত নামে না আমি পাঁচ দিনই অতিষ্ঠ হয়ে গেছি তাহলে আমার স্ত্রী রূপা বারো বছর এত মিথ্যা অপবাদ লাঞ্ছনা কটুকতা সহ্য করে কিভাবে আমার সাথে সংসার করে গেল আমি ভেবে পাই না তবুও মেয়েটা আমার সংসার ছেড়ে যেতে চায়নি জানেন আমি আর মা মেরে ধরে এক প্রকার জোর দবস্তে করে ওকে বাড়ি থেকে বের করে দিয়েছি সাথে ডিভোর্স লেটারও পাঠিয়ে দিয়েছি হয়তো চল্লিশ দিন পর একাই কার্যকর হয়ে যাবে আর রূপা নামের মিষ্টি মেয়েটা আমার জীবন থেকে চিরদিনের মতো হারিয়ে যাবে আমার না এখন রূপার পা ধরে চেয়ে ওকে ফিরিয়ে আনতে ইচ্ছে করছে খুব বলতে ইচ্ছে করছে আর একটা বার সুযোগ দেওয়া যায় না কথা দিচ্ছি পৃথিবীর বেস্ট বর হয়ে দেখাবো হাই সে অধিকার আমি হেলায় হারিয়েছি আমি সুজয় চৌধুরী একটা মাল্টিমিডিয়ার কোম্পানিতে ভালো পদে চাকরি করি আজ থেকে বারো বছর আগে রূপার সাথে আমার পারিবারিকভাবেই বিয়ে হয়েছিল বিয়ের প্রথম বছর স্বপ্নের মতো কেটেছে সমস্যা শুরু হলো আমরা যখন বাচ্চা নিতে ট্রাই করি তখন থেকেই একজন ভালো গাইনি ডাক্তার দেখালাম ডাক্তার রূপাকে ও আমাকে অনেকগুলো টেস্ট দিল ওষুধ দিয়ে মোট খরচ পড়বে প্রায় চল্লিশ হাজারের মতো আমার মা কিছুতেই এত টাকার কথা শুনে টেস্ট করতে দিল না যেহেতু রূপা সব সমস্যা রূপারই রূপার দোষেই বাচ্চা হচ্ছে না এ কথা বলে আমাদের বাড়ি নিয়ে গেল ইস সেদিন যদি মায়ের কথা না শুনে টেস্টগুলো করাতাম আমার মা সারাক্ষণ রূপার সাথে খিটমিট করত কথায় কথায় রূপা বাজা বন্ধা অপয়া অলক্ষ্মী বলে গালাগালে দিত একসময় কাজের লোক ছাড়িয়ে দিল সব কাজ একা হাতে রূপাকেই করতে হতো সারা দিন এত কাজ করে ক্লান্ত হয়ে রূপা বিছানায় শুলে আমার অত্যাচার শুরু হয়ে যেত দিন দিন রূপাকে বিছানায় আগের মতো অ্যাক্টিভ না পেয়ে ওর প্রতি আমার আগ্রহ কমতে লাগলো মা যখন যে কবিরাজের খোঁজ পেত রূপাকে নিয়ে চুটে যেত তারা নিয়ম মেনে কী সব ফুল পাতা শেকোর বাকোর ঘাটের জল পড়া ইত্যাদি খেতে দিত রূপাও সোনা মুখ করে খেয়ে নিত দিন শেষে ফলাফল শূন্য এদিকে রূপার পেটে আমার বাচ্চা না হলে বংশের বাতি কে দেবে সেই টেনশনে আমার মা অস্থির সিদ্ধান্ত নিল আমাকে আবার বিয়ে করাবে কিন্তু আমি আবার পাবলিক ফিগার ওই আর কি সময় পেলে অনুগল্প কবিতা আমার পেজে আবৃত্তি করি এসব দ্বিতীয় বিয়েটি আমার ব্যক্তিত্বের সাথে একদম যায় না মাকে অনেক বুঝিয়ে সুজিয়ে সেবারের মতো বিয়ের ভূত মাথা থেকে নামালাম প্রতিদিন অফিস থেকে ক্লান্ত হয়ে বাসায় ফিরলে মা রূপার নামে এক গাদা নালিশ দিত অপবাদ দিত সত্যি মিথ্যা যাচাই না করে আমিও মহাবিরক্ত হয়ে রূপার গায়ে হাত তুলতাম রূপা শুধু নীরবে চোখের জল ফেলে যেত আসলে রূপা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে তার উপর বাবা বেছে নেই ভাইদের সংসারে রূপার মা কেমন পর গাছের মতো থাকে সেখানে রূপার কোনো জায়গা নেই তাই ইচ্ছা থাকলেও ওর সাথে করা অন্যায়ের কোনো প্রতিবাদ করতে পারত না প্রতিনিয়ত শত অপমান অপবাদ মুখ বুঝে সহ্য করতো দিন দিন রূপা কেমন রোবটের মতো হয়ে যাচ্ছিল মন খুলে হাসত না আমাদের সাথে দরকার ছাড়া কথা বলতো না কোনো পারিবারিক অনুষ্ঠানে যেতে চাইতো না সারা দিন কাজ করতো মা খেতে দিলে খেত আর সময় পেলেই জালনার দিকে এক ধানে তাকিয়ে থাকতো হয়তো এত হুল ফুটানো জ্বালাময়ী কথা শুনে আমার হাতে কারণে অকারণে বেদন পেটুনি খেয়ে ওর সব আবেগ অনুভূতি ততদিনে মরে গিয়েছিল দিন যায় মাস যায় বছর যায় রূপার কোনো পরিবর্তন হয় না দিন দিন আরও অবনতি হচ্ছিল এক সময় আমার মনে হলো না একে নিয়ে আর এক ছাদের নিচে থাকা যায় না আমি উকিলের সাথে কথা বললাম রূপা ডিভোর্সের কথা শুনে আমার পা দুটো জড়িয়ে ধরে সেদিন হাউমাউ করে গেঁদেছিল সে কিছুতেই আমার সংসার ছেড়ে যাবে না আমি যেন আরও একটা বিয়ে করি সে কাজের লোকের মতো এক কোনায় পড়ে থাকবে কিন্তু আমার মা কিছুতেই এই অপয়া অলক্ষ্মী ঘরে রাখবে না মা খুব খারাপ ভাষায় গালাগালি দিয়ে চুলের মুঠি ধরে রূপাকে বাড়ি থেকে বের করে দিল রূপা বন্দা দেখে আমি ওকে ডিভোর্স দিচ্ছি এ কথা সবাই জানাজানি হয়ে গেছে সেই ঘটনার অনেকগুলো দিন পর রূপার মা একদিন সকালে এসে আমার হাত ধরে অনেক অনুনয় করে বলল জামাই বাবা আমার মেয়েটাকে তো ছেড়েই দিলে তাও চলো না শেষ একটা চেষ্টা করে দেখি তোমাদের দুইজনকে ভালো গায়নি ডাক্তার দেখায় খরচের কথা ভেব না সব খরচ আমি দেব আমার মা তাচ্ছিল্য করে বলল টেস্ট করাতে হলে আপনার বন্ধামেকি করান আমার ছেলের কোনো সমস্যা নেই সে যাবে না সেদিন আমাকে নিয়ে মার মিথ্যা অহংকার ছিল আকাশ আমি যেহেতু শারীরিকভাবে একদম ফিট ছিলাম তাই ধরেই নিলাম সমস্যাটা রূপারই রূপাকে সবার সামনে আরও বেশি অপমান অপদস্থ করতে রূপার মায়ের সাথে ক্লিনিকে গেলাম একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার রূপাকে এক গাদা টেস্ট দিল যেমন রক্ত পরীক্ষা আলট্রাসোনগ্রফি জরায়ু টেস্ট হরমোন টেস্ট আর আমাকেও কিছু টেস্ট দিল সৌভাগ্যক্রমে বলুন আর দুর্ভাগ্যেই বলুন রূপার সবগুলো টেস্ট নেগেটিভ এসেছে এবার আমার একটু ভয় ভয় করতে লাগলো আমার সিরিয়াল অনুযায়ী বেশ কয়েকজনের পর বন্ধাত্ম বিশেষজ্ঞ ডাক্তার আমাকে ডেকে পাঠালেন আমার সাথে জোর করে রূপার মাও চেম্বারে ঢুকলো ডাক্তার আমার সিক্স প্যাক বডি দেখে প্রশ্ন করলেন আপনি কি নিয়মিত জিমে যান স্ট্রয়েড নেন বা সহবাসের পূর্বে কোনো হারবাল ওষুধ সেবন করেন আমি একটু নড়ে চড়ে বসলাম মাথা নিচু করে বললাম জি ডাক্তার তাচ্ছিল্য করে একটু হাসল যেন টেস্টের রিপোর্টে চোখ গুলিয়ে বলল উনিকে আমার শাশুড়ি মা কথাগুলো কি ওনার সামনেই বলবো আমি ভয়ে ভয়ে বললাম সিরিয়াস কিছু ডাক্তার আমার শাশুড়ি চট করে জিদিগোলায় বললেন যা বলার আমার সামনেই বলবেন ডাক্তার আমি পুরো কথা না শুনে কিছুতে এই কেবিন থেকে বের হব না আপনি জানেন না ডাক্তার বারোটা বছর ধরে এরা মা ছেলে মিলে তিলে তিলে আমার মেয়েটাকে শেষ করে দিয়েছে আমার মেয়েটা প্রায় ফোন করে কাঁদত বলতো মাগো আমার এখানে খুব কষ্ট হয় দম বন্ধ হয়ে আসে আমাকে এখান থেকে নিয়ে যাও না মা আমি সমাজের ভয়ে আত করতাম ওকে উল্টো বুঝতে বললাম স্বামীর ঘরই যে মেয়েদের আসল ঠিকানা মা তুমি ধৈর্য ধরো একদিন সব ঠিক হয়ে যাবে কিচ্ছু ঠিক হয়নি জানেন ডাক্তার এরা মা ছেলে মিলে আমার মেয়েকে অমানবিক অত্যাচার করে বন্ধ অপবাদ দিয়ে মেরে ধেড়ে বাড়ি থেকে বের করে দিয়েছে এই মহিলার কাণ্ডগান দেখে আমার ভেতরে ভেতরে প্রচুর রাগ হলো সব কথা সব জায়গায় বলতে আছে নাকি আজও লজ্জায় আমি মাথা নিচু করে বসে রইলাম আগে জানলে জীবনেও এই মহিলার সাথে আসতাম না ডাক্তার দীর্ঘশ্বাস ফেলে বললেন সহজভাবেই বলি আপনার বীর্যে শুক্রাণুর পরিমাণ কম হওয়ার কারণে আপনি বাবা হওয়ার ক্ষমতা চিরজনের মতো হারিয়েছেন যদি শুরুতেই এর চিকিৎসা নিতেন তাহলে হয়তো মেডিসিনে কাজ হতো কিন্তু এত বেশি শুক্রাণু পরিমাণ কমে গেছে আপনি প্রায় নব্বই শতাংশ বাচ্চা উৎপাদনে অক্ষম তাছাড়া ব্রিটিশ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান এনএইচের এই পরিসংখ্যানে বলা হয় যে যে দম্পতির সন্তান হয় না তাদের এক তৃতীয়শে ক্ষেত্রে দেখা যায় এর কারণ হচ্ছে স্বামীর শুক্রাণুর মান নিম্ন ও সংখ্যা কম হওয়ায় কি আজব বিষয় তাই না পুরুষ নারীকে আকর্ষণ করার জন্যই জিমে গিয়ে স্ট্রয়েড নিচ্ছে অনিয়মিত হার্বাল সেবন করছে কিন্তু শেষ বিচারে তা তাকে প্রসুত্তহীন করে দিচ্ছে কথাগুলো শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম বিশ্বাস করুন সেই মুহূর্তে আমার ঠিক কীরকম অনুভূতি হচ্ছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না আমার পার চলছিল না মুখ ঘামছিল হাত দুটো থরথর করে কাঁপছিল রিপোর্টগুলো হাতে ধরে রাখতে খুব কষ্ট হচ্ছিল আমার শাশুড়ি চেম্বার থেকে বের হয়ে এমন বিকট শব্দ এসে দিল যেন অনেক দিন পর নিজের হারানো প্রিয় জিনিস ফিরে পেয়েছে বলল কি জামাই এখন কেমন লাগছে খুব কষ্ট হচ্ছে তাই না যে মিথ্যা অপবাদ আমার মেয়েকে তোমরা বারো বছর ধরে দিয়েছ সেই একই অপবাদ তোমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে আমি গোডে গোডে সবাইকে বলে দেবো আমার মেয়ে না তুমি বন্ধা তুমি পুরুষত্বহীন তুমি অক্ষম জানো জামাই আমি চাইলে আরও অনেক আগেই আমার মেয়েকে নিয়ে আসতে পারতাম কিন্তু ওকে সারা জীবন মিথ্যা অপবাদ মাথায় নিয়ে বাঁচতে হবে সেই ভয় আনিনি আমি বারোটা বছর লোকের বাড়ি কাজ করে একটু একটু টাকা জমিয়েছি আজকের দিনটা দেখার জন্য আমার মেয়েটাকে তো আমি চাইলেই আরও একটা বি দিতে পারবো এখন তুমি কি করবে ভেবে দেখো কথাগুলো একদমই বলেই উনি রূপাকে বগলদাবা করে নিয়ে চলে গেলেন আর আমি হতাশায় ক্লান্ত হয়ে এলোমেলো পায়ে হাঁটতে লাগলাম গন্তব্যহীনে স্মৃতিতে একের পর এক ভাসতে লাগল রূপার সাথে করা অন্যায় অত্যাচার অবিচারের কথা ইস দীর্ঘ বারোটা বছর কি কষ্টটায় না দিয়েছি মেয়েটাকে আমার মিথ্যা অহংকারী আমার পতনের মূল